বুক চিতিয়ে দাঁড়িয়েছিল স্বৈরাচারের বিরুদ্ধে, সকল অন্যায়ের বিরুদ্ধে তার যে প্রতিবাদ, প্রতিবাদে তার যে আত্মহতি, সে আত্মহতি আমরা মনে রেখেছি ইনশাল্লাহ।
হ্যাঁ, ঠিক আছে।
এবং আমরা এই জাতি সারা জীবন মনে রাখবো এবং এই জাতির যে নতুন প্রজন্ম তাদের কাছে উনি সারা বিশ্বের কাছে শহীদ আবু সাঈদ একটা আইকন হিসেবে আছে আমাদের কাছে। তা আমাদের প্রথম কথাই হচ্ছে যে এই দেশকে যদি আমরা এগিয়ে নিয়ে যেতে চাই, তাহলে আমাদের যে নতুন প্রজন্ম আছে তাদের যে শিক্ষা, আমাদের যে শিক্ষা, আমরা যারা বার্ধক্যে চলে গেছি বা আমরা যারা অ্যাডাল্ট হয়ে গেছি তাদের একই শিক্ষা যে আমাদেরকে সৎ থাকতে হবে এবং সৎভাবে আমাদের যার যার অবস্থান থেকে আমাদের নিজেদের যে কার্যক্রম সেই কার্যক্রম পালন করতে হবে। তবে আমাদের দেশকে আমরা সব সম্মিলিতভাবে সকলের প্রয়াসে নিয়ে যেতে পারবো, এগিয়ে নিয়ে যেতে পারবো। এবং যারা শহীদ হয়েছে তাদেরকে আমরা সারা জীবন আমৃত্যু স্মরণ করে যাবো এবং তাদের যে পরিবার আছে তাদের পাশে আমরা থাকবো ইনশাআল্লাহ।
দুটো বিষয় জান,
এই যে প্রথম শাহাদাত বার্ষিকীতে জেলা প্রশাসন কথা হচ্ছে, এর আগেও আমি বলেছি যে আমরা নিরলস প্রচেষ্টার মাধ্যমে আমাদের সততার সাথে এবং জনগণের হয়রানি যেন কম হয়, জনগণের হয়রানি যেন আমরা নিরসন করতে পারি, জনগণ যেন আমাদের সরকারি অফিসগুলোতে যে হয়রানির শিকার না হয় এবং তারা যেন নির্বিঘ্নে তাদের যে সেবা সেই সেবা আমাদের কাছে পেতে পারে, সেটা চেষ্টা আমরা করে যাচ্ছি এবং আমরা করে যাবো ইনশাআল্লাহ।
হাই করেন।
আবু সাঈদের স্বপ্ন পূরণের যাত্রা শুরু হয়েছে কিনা?
অবশ্যই শুরু হয়েছে, অবশ্যই স্বপ্ন পূরণের যাত্রা শুরু হয়েছে এবং আমরা মেধাকেই প্রাধান্য দিচ্ছি, আমরা অন্য কোনো কিছুকে প্রাধান্য দিচ্ছি না, আমরা পেশাদারিত্বকে প্রাধান্য দিচ্ছি যে আমরা পেশাদারিত্বের সাথে আমাদের কার্যক্রমগুলো সম্পন্ন করছি এবং করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আবু সাইদ।
আপনারা জানেন যে আবু সাঈদ সহ শহীদ আবু সাঈদ সহ সকল আমাদের যত শহীদ আছেন রংপুরে, আমাদের বাইশ জন শহীদের একটি গেজেট প্রকাশিত হয়েছে বাংলাদেশ সরকার কর্তৃক এবং প্রত্যেকের মামলার বিষয়টিকে আমরা খুব সেন্সিটিভ ভাবে এবং আমরা খুব সংবেদনশীলতার সাথে এবং অত্যন্ত সতর্কতার সাথে এগুলো তদন্ত করা হচ্ছে এবং সেই মোতাবেক কার্যক্রমগুলো এক one by one phase phase by phase ধাপ বাই ধাপ অনুযায়ী কার্যক্রমগুলো পরিচালিত হচ্ছে। আমরা চাই চাই না যে এই এই মামলার কোনো ফাঁক ফোকর কোনো কিছু থাকুক এবং এই মামলাগুলো যেন সুষ্ঠুভাবে সবকিছু উঠে আসে, সেটাই আমাদের চেষ্টা চলছে এবং পুলিশ বিভাগ এবং পিবিআই সেই কার্যক্রমগুলো সম্পন্ন করছে ইনশাল্লাহ। আমরা আশাবাদী যে এগুলো খুব শীঘ্রই যে সকল বিষয়গুলো গত এক বছরে সম্পন্ন হয় নাই এবং আমরা দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের যে আইন শৃঙ্খলা মিটিং আছে, জেলা আইন শৃঙ্খলা মিটিং আছে, প্রত্যেক মাসে আমরা এগুলোর খোঁজখবর রাখছি, কথা বলছি। আমরা আশাবাদী যে আমরা খুব শীঘ্রই খুব ভালো ফল দেখতে পাবো ইনশাল্লাহ।
কিন্তু আবু।
এটুকু বলবো যে এটা একটা বিচারিক ব্যবস্থা, এটার একটি বিজ্ঞ আদালত রয়েছে, বিজ্ঞ আদালত প্রসিকিউশন আছে, প্রসিকিউটর আছে, তদন্তকারী সংস্থা রয়েছে, এগুলো তাদের যে ব্যবস্থাগুলো আছে, তাদের যে আইনি কাঠামো আছে, সেটার মধ্যে থেকে তারা তাদের কার্যক্রম পরিচালনা করছে। আমরা আমরা এবং আমরা যেটা করছি যে আমরা আমাদের জায়গা থেকে আমরা সেই মামলার কার্যক্রমগুলো যেন ত্বরান্বিত হয়, গতি যেন বৃদ্ধি পায়, সেটার জন্য আমরা চেষ্টা করছি।